আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন ব্লগের একটি নতুন একটি অধ্যায়। কারণ হচ্ছে গিয়া এখন বাজে রাত তিনটা, সাড়ে তিনটা বাজে। তিনটা কাম শেষ করে আইছি রোডও, মেইন রোডও আওয়া বাদেও একটা গাড়ির কোনো বংশ নাই, গাড়ির বংশ নাই, গাড়ির কোনো একটা চলাফেরা নাই, যে কারণে আইটা এটা প্রায় বিশ কিলোমিটার পর্যন্ত এই পর্যন্ত আমি আইছি। আমার সাথে আছেন আমার স্বপন দাস, ন তো আইটা দেয় সোনা বন্ধুর গান গাইয়া গাইয়া মানে আর কি দল আছে, তো একটা কষ্ট লাগে যা বলার বাইরে, মানে কিতাতে করতাম না করতাম ভাল লাগে না। এই তো স্বপন দা আবার আইটিতে দেয়। আর আমার ব্লগটা আজকে হচ্ছে খুবই স্পেশাল, মানে আমার লাইফের কিছু অংশ আজকে আমি অনুভব করলাম, কারণ এর আগে আমি তুর্কিতে আসলাম, খুবই একটা ভালো আছিলাম, তার বাদেও আলহামদুলিল্লাহ ভালো আছি, খুবই একটা ভালো লাগে আইটিতে দিলাম। বাট একটু ফেটো কিদা আছে, কিদাটা ইনশাআল্লাহ ধীরে ধীরে মিটি যাইব। হোটেলের কাছে আছে ইচ্ছি দেয় নাকি। যাই আমার ব্লগটা সবাই দেখবা এবং আমার ইউটিউবে সবাই সাবস্ক্রাইবার করবা এন এস সুবেল, যাতে আমি ভালো ভালো ব্লগ বানাইতে পারি এবং ভালো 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 ভিডিও আপলোড করতে পারি। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি বলতে পারি তোমাকে যাবে না ভোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, দুঃখ সুখের পাখি তুমি, তোমার কাছে এই মন, নয়ন তুমি ফুটাও আলো, দেখি তোমার ওই মুখটা। মনে অনেক ভীষণ কষ্ট, পেটে খুব খিদা লাগছে, যে কারণে মনে সুখে গান গাইলাম, গানও সঠিক মতন হইছে না। আর ব্লগটাও জানি না কতটুকু ভালো হইব না হইব জানি না, আমার তো তোমরা কইতার বা কেরকম হয়। আর আমি তেমন ভালো ব্লগ বানাই জানি, এই যে ফজর আজান ফরি গেছে, একটু বাদে ফর্সই দিব। যাই হোক, সবাই ভালো থাকবা এবং আমার দোয়া করবা যাতে আমি ভালো ভালো ব্লগ আপলোড করতে পারি ইউটিউব। আর আমার খুব ইচ্ছা ইউটিউব আমি এত সফল হইতাম, আল্লাহ আমার সাহায্য করে ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি সাফল্য হইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।